পাঁচ রাজ্যের নির্বাচনে দুটো রাজ্যে কংগ্রেস, তিনটে রাজ্যে বিজেপি। বিজেপি তিনটে রাজ্যে জয়লাভ করেই সংসদে এক প্রকার গুন্ডা বা সন্ত্রাসী অ্যাটিটিউড দেখালেন। আজ সংসদের অধিবেশন শুরু হওয়ার পর বিজেপির সংসদরা বিজেপির সাংসদরা প্রধানমন্ত্রীকে সামনে রেখে তিনবার তিনবার মুখ্যমন্ত্রী বলে সোচ্চার হয়েছেন। হয়তো সংসদের ইতিহাসেই প্রথম যে সংসদের ভিতরে সংবিধানের সর্বোচ্চ স্থান, তার ভেতরে লোকেরা প্রধানমন্ত্রী নির্বাচনের প্রচার করছেন। এটা একমাত্র দেশপ্রেমিক দল বিজেপি সম্ভব। সংসদের ইতিহাসে আপনারা দেখতে পাবেন না এই ইতিহাস যে সংসদের ভিতরেই ভোট প্রচার করছে মানুষ। আপনারা ভাবতে পেরেছেন যে প্রধানমন্ত্রী গণতন্ত্রের কথা বলে, শিষ্টাচারের কথা বলে, মানুষের সবকা সাথ সবকা বিকাশের কথা বলে, উন্নয়নের কথা বলে, সেইগুলো কতটুকু ভাওতা আমরা আগেও জেনেছি এবং আজকেও যেটা দেখিয়েছেন বিজেপি পার্টি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেটা ভারতের ইতিহাসে একটা কলঙ্কময় দিন। যারা পুলওয়ামা হত্যাকাণ্ডে সেনাবাহিনীদের ভোট ভিক্ষা চেয়েছে, যারা যারা বিহারের নায়ক সুশান্ত সিং রাজপুতকে নিয়ে ভোট প্রচার করেছে বিহারের নির্বাচনে, যারা মুসলিমদের তালাককে নিয়ে ভোট প্রচার করেছে, যারা দলিত আদিবাসীকে শুধুমাত্র রাষ্ট্রপতি করে ভোট চেয়েছে, কিন্তু ওই দলিত আদিবাসীদের যখন রাম মন্দিরের শিলান্যাস, যখন নতুন সংসদ ভবনের ভূমি পুজো হয়, তখন তাকে আমন্ত্রণ জানানো হয় না ছোট লোক বলে। সেটা সবকা সাথ সবকা বিকাশ কতটুকু করে বাস্তবে সেটা আমাদের জানা আছে। এবং আজকে যে ইতিহাসটা ভারতের স্বাধীনতার পর রচিত হলো যে সংসদ ভবনের ভিতরে ভোট ভিক্ষা চাইছে বিজেপি, আপনারা ভাবতে পেরেছেন? মাত্র তিনটে রাজ্যে পাঁচটার মধ্যে জয়লাভ করে সেটা এইভাবে সংসদ ভবনে প্রচার করছে, তিনবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চাই। চব্বিশে বিজেপি জয়লাভ করলে যে আমাদের ভীমরাও রামজি আম্বেদকর থেকে যে সংবিধান রচিত, ভারতের যে সংবিধান রচনা করা হয়েছে সেটা বাতিল করে মনু সংবিধান চালু হবে, সেটা বিজেপি এই যে ব্যবহার আজকে সংসদে করেছে, যে এক প্রকার অ্যাটিটিউড দেখিয়েছে, এক প্রকার সন্ত্রাসী মনোভাব দেখিয়েছে, সেটা থেকেই বোঝা যায়। এবং এই সন্ত্রাসী মনোভাব দেখানোর আর একটা কারণ আপনারা দেখেছেন, যখন এই পাঁচ রাজ্যের নির্বাচন চলছিল সেখানে ইডি সিবিআই দ্বারা বিরোধী রাজনৈতিক দলের নেতা মন্ত্রী এমনকি মুখ্যমন্ত্রীদেরকে জেলে ভরার ব্যবস্থা করেছিলেন, তাদের বাড়িতে ইডি সিবিআই পাঠিয়েছিলেন। আমাদের গণতন্ত্র কিভাবে ধ্বংস হচ্ছে এবং চব্বিশে যে বিজেপি আসলে আর নির্বাচন করা হবে না, সেটা আজকের সংসদে যেভাবে প্রধানমন্ত্রীর আবার চাই এবং বিজেপি তার ভোট প্রচার করেছে সেখান থেকেই বোঝা যায়। সংসদে বিজেপির যে দাদাগিরি বা সন্ত্রাসী অ্যাটিটিউড, তার বড় আর একটা প্রমাণ আপনারা জানেন, কয়েক মাস আগেই এই নতুন সংসদ ভবনে বিজেপির সাংসদ রমেশ বিধুড়ি সমাজবাদী পার্টির বিধায়ক দানিশ আলীকে মোল্লা, কাটুয়ে, জঙ্গি, এই মোল্লা এই মোল্লা সেই ল্যাঙ্গুয়েজে কথা বলেছেন। কিন্তু সংসদের এথিক্স কমিটি বা স্পিকার সেই রমেশ বিধুড়িকে কোনোভাবে তিরস্কার বা তাকে সাসপেন্ড কিছুই করে না। এই সংসদে যে বিজেপির দাদাগিরি চলছে আজ যেটাও করেছে তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যে বিজেপি তার দাদাগিরি সন্ত্রাসী মনোভাব অ্যাটিটিউড সংসদে দেখিয়ে যাচ্ছে। আপনারা দেখুন সেই ভারতের ইতিহাসে গৌরবময় দিন যেটা আজকে ঘটিয়েছে।